তো hello friends, good morning, welcome back to my channel. তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর এই যে আবার ব্লগটা শুরু করলাম। তো দেখো এখানে সকালের কাজ বাজ সারা হয়ে গেছে, আর এখানে ফুল তুলছে রেহানের বাবা। চলো তোমাদের ফুল দেখাই, কি কি ফুল। রেহানের বাবা ঠাকুরের কাজ করে আর আমি রান্নাঘরের কাজ করি। যেহেতু আমার ডিউটি থাকে তাই তাড়াতাড়ি করে সকালের কাজ বাজ সব সারি, রান্না সেরে আমাকে যেতে হয়।
তিনটা ফুটছে, নীলকণ্ঠ তিনটা ফুটছে।
তো এই যে দেখো ফুল তুলে নিয়েছে, সাদা ফুল।
এই যে নয়নতারা, এতক্ষণ লাগলো
আর এই যে আমাদের নীলকণ্ঠ গাছটা ছোট হলে কি হবে, ফুল ফুটেছে সুন্দর। আর এই যে নয়নতারা ফুল তুলছে, এখন অনেক ফুল ফুটে নয়নতারা, বৃষ্টি হলে আরো ফুটবে।
নিচে ফুটার সময়
আর এই যে দেখো গাছে এই ছোট্ট, এটা কি পেতি গাঁদা না?
কোনটা রক্ত জবা,
এটা রক্ত জবা না, এটা রক্ত গাঁদা।
রক্ত রক্ত গন্ধ
আর ওই জঙ্গলে যাচ্ছি না, দেখাচ্ছি পদ্ম ফুল ফুটেছে। এই দিনে আবার পদ্ম ফুল ফোটে, তো একটাই ফুটেছে। আমরা যখন ছিলাম না, হায়দ্রাবাদে ছিলাম, তখন নাকি একটা একটা করে রোজ ফুটতো। তো আজকে আমরা আসার পরে আজকে একটা ফুটেছে। তো চলো ফুলগুলো তুলে নিই। আর আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। হুম বসাবো। তো এদিকে আমার ভাত বসানো হয়ে গেছে, চা বসাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। সেই সুন্দর পদ্ম ফুলটা তুলে তো, বা হাত তুলে না, কালারগুলো একটু ফ্যাকাশে ফ্যাকাশে এখনের অদিনের পদ্ম।
এখন না, পদ্ম এই কালারই হয় না, এই কালারই হয়। কি খবর দেখা
তো বন্ধুরা দেখো এই যে চা খেতে বসে গেছি, লেট হয়ে গেছে। তো রেহান খাচ্ছে মুড়ি দিয়ে, চিনি দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে, ওর বাবা খাইয়ে দিচ্ছে। আর আমরা
এইটা ট্রেনে ট্রেনে আসলে ভালোই তো খাইতে পারতাম, নিয়ে বাড়ি থেকে নিয়ে যেতে লাগছিল।
হুম ট্রেনে ঝালমুড়ি থাকে, এগুলো মুড়ি থাকে না। তো আমরাও খাচ্ছি চা মুড়ি। তো কাপ বের করা হয়নি, কাপগুলো আর কি ভেঙে গেছে সবগুলো কাপ, আনতেও হবে মনে হয়, ঘরে কাপ নাই আর, না
ছয়টা কাম হয় নিয়েছিলাম কোনোখান থেকে।
সব ভেঙে গেছে গো। তো চলো চাটা খেয়ে নিই পটাপট। তো দেখো মোচাটা মা আনছিল কয়দিন হবে, দুই দিন আগে, কালকেই। মোচাটা ভালো না, আগেরগুলো একদম সব কালো কালো ছিল, তো কালোগুলো ফালাই দিলাম সব ফালাই এই যেগুলো বানাচ্ছি বানাবো। তো ভেতরগুলো দেখতেছি ভালোই আছে, তাই এটা দিব। আর এই যে দেখো কালো কালো হয়ে গেছে একদম। তো মোচা ঘন্ট কালকেই করব ভাবছি, আর সময় হয় নাই জন্য আর করি নাই, তো আজকে করব।
তো কেমন হয় রান্নাটা তোমাদের সাথে রান্নাটা করার পরে দেখাবো, যেহেতু আজকে একটু অফিসেও যাবো, আজকে জয়েন করছি, বন্ধের দিন যদিও আজকে ওরা বসবে, আমাদের তো আর বন্ধ টন্ধ থাকে না। আমাদের সংঘ ভবনে যখন আমরা মন চাই আমাদের কাছে চাবি থাকে, আমরা বসি, আমাদের যখন কাজ বেশি থাকে। তো এখন একটু কাজের চাপ আছে, তো অনেক দিন পরে জয়েনিং করব সোমবার থেকে, আজকে একটু গিয়ে দেখা করে আসবো, ওরা যেহেতু বসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কেমন হয় ভিডিওগুলো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো দেখো বন্ধুরা, এখানে মোচাটা সেদ্ধ করে নিয়েছি হলুদ দিয়ে, ভাত ডাল, ডালের বড়া হয়ে গেছে, আলু ভাজা হয়েছে, আর এখানে করব সবজি দিয়ে হচ্ছে সয়াবিন। আর আর কিছু রান্না করব না আজকে। আর বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, বৃষ্টি বৃষ্টি পড়ছিল একটু। আর রেহানের বাবা গিয়েছে একটু রাস্তায়, কারণ একটু কাজ আছে, বিয়ের কাজ আছে, তার জন্যই একটু দরকারে রাস্তায় গিয়েছে। তো আসলে পরে দুজনে একসাথে খাবো, খাওয়া দাওয়া করে তারপরে আমি স্নান করে চলে যাব হচ্ছে অফিসে, একটু যাব দেখা করতে। বললামই তো আমাদের অফিস বন্ধ, বন্ধের দিনও আর কি আমাদের কাছে চাবি থাকে, আমরা খুলে বসি কাজ থাকলে। তো যাব, তো চলো ব্লগটা দেখতে থাকো, আজকের ব্লগটাও ভালো লাগবে। রান্নাটা করে নিই ফটাফট। এই যে আমি এদিকে রান্না করছি, আমারও অফিস যাওয়াটা আর কি যাওয়ার টাইম হচ্ছে, আমি যেহেতু যাব। আর এদিকে রেহানের পাপা হচ্ছে ওই ট্রেনের কাপড়গুলো রোদ ওঠেনি জন্য ধোয়া হয়নি, তো আজকে রোদ নেই তাও আর কি ধুতেই হবে, কারণ না হলে নষ্ট হয়ে যাবে।
দাও তোমার চুড়িদারটা দাও এটার মধ্যে।
তো না একসাথে দিও না, আমি আলাদা করবো নি। তা ভিজিয়ে রাখছে, তো মাসি এসে এগুলো ধুয়ে দেবে। মাসি বলতে আমাদের আর কি বাপের বাড়িতে যে মাসিটা থাকে, তা মারাই ওরা আর কি আমাদের এখানে পাঠিয়ে দেয় করার জন্য, আমরা টাকা টুকা কিছু দেই না, ওরাই দেয়। তো ওই মাসি আমাদের টুকটাক কাজ করে দিয়ে যায়। তো এই যে এগুলো এসে ধুবে, এ কটাই ভেজালাম, অনেক আছে, এগুলো একদিনে দেওয়া যাবে না।
ইয়ে করো, ওই ব্যাগটা দাও, লাল ব্যাগটা।
লাল ব্যাগটা বলতে এটা, এই যে এটা, তো অনেক কিছু ধোয়ার বাকি আছে, আরও চা তিনটা ব্যাগ আছে আমাদের, কাপড় আছে, ওগুলো যেহেতু নিয়ে গেছিলাম হায়দ্রাবাদে, সব ধুতে হবে। তা আমরা হায়দ্রাবাদ থেকে আসলাম কবে? ষোলো তারিখ না? ষোলো তারিখ, আজকে হলো আঠেরো তারিখ। তো রান্নাটা করিনি আমি। দেখো পকোড়া ভেজে নিচ্ছি আমাদের জন্য, আর এদিকে সয়াবিনটা হওয়ার দিকে।
দাঁড়া। তো দেখো রেহান আজকে আজকে আবার শিয়ালদহ স্টেশন বানিয়েছে। এই যে দেখো, ও বলছে আমার আমার এসে ভিডিও তোমার ভিডিওতে আমার এই বানানোগুলো দেখাও, তাই দেখাচ্ছি। তো ওগুলো বানাচ্ছে, একটু পরে ওর ম্যাডাম আসবে, আর্টের ম্যাডাম। এখন বাজে একটা, তা ও ওকে একটু লেটে দিব খেতে, কারণ ম্যাডাম চলে আসবে তারপরে খাবে।
পরে একটা এখনই আসবে।
এখানে সব রেডি করে দিয়েছি, সবাই মিলে এখানে ব্যাচ করে পাঁচ ছজন একসাথে।
এই যে মা কাপড় ধোয়,
যে কাপড় ধুচ্ছি, মানে দুইটা চুড়িদার দিয়ে দেবো, বাকিগুলো সব মাসি দেবে।
এই যে বাকি জিনিস, বাকি কাপড়।
হ্যাঁ, তো দেখো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি এখন।
টুঙ্গুচি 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 টুং টুং টুঙ্গুচি টুঙ্গুচি টুনু।
কি বাবা, এটা পেঙ্গুইন?
হ্যাঁ,
এই দেখো, এটা হায়দ্রাবাদ থেকে এনেছিলাম পেঙ্গুইন।
টুন দু দু দুন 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 দুন।
তো হায়দ্রাবাদের ভিডিওগুলো পোস্ট করা হয়নি, তো ওই হায়দ্রাবাদের ভিডিওগুলো পরে পাবে তোমরা, পরে পোস্ট করব। তো এখন এই যে আসছি, অনেকক্ষণ হলো এসে খাওয়া দাওয়া করলাম, করে একটু রেহানের সাথে বসে আছি।
এই যে আমি আমি ভামা, আমার নাম ভামা। একে দেখো, একে দেখাও, ভামাকে দেখাও।
এই যে,
আমার নাম ভাবা। হ্যাঁ,
তো চলো আজকের ব্লগটা এটুকুই, ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night. আর এই যে রেহানের বাবা মোবাইল টিপছে, মোবাইল দেখছে।
মোবাইল টিপে তো না, দাদা ভামা টাটা দিবে।
তো চলো টাটা। হুম হুম।
টাটা।